আসসালামু আলাইকুম, কাউসার এগ্রো ফার্ম হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আঘাতপ্রাপ্ত কোয়েল পাখির সঠিক চিকিৎসা কি এই বিষয় নিয়ে আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। তো আমার হাতে যেই কোয়েল পাখিটি দেখতেছেন, তো আমার অন্য একটি কোয়েল পাখি এই কোয়েল পাখিটিকে কামড়ায় মানে একদম আঘাত করে ফেলছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এই পাখিটির চিকিৎসা করাবো। তো সর্বপ্রথম আমার কাজ হচ্ছে আমি এই পাখিটিকে অন্য পাখিগুলো থেকে আলাদা করে রাখবো। তো এই পাখিটিকে আমি অন্য পাখির থেকে আলাদা করে নিয়ে আসব। এই আঘাতপ্রাপ্ত জায়গায় জায়গার স্থানে আমি কিন্তু এখন একটু হলুদ হলুদ আর তেল এই দুটা জিনিস একসাথে মিক্সার করব। মিক্সার করার পর এটা যদি সম্ভব হয় তাহলে এটা গরম করলে সবচেয়ে ভালো হয়। তো এই জিনিসটা আমরা গরম করার পর যে ক্ষত স্থানে এভাবে লাগিয়ে দিব। এরপর হচ্ছে পাখিটাকে আপনারা ভিটামিন ক্যালসিয়াম খাওয়াবেন, রেনাজিং এবং হচ্ছে ক্যালফিলিক্স এই দুটো খাওয়াবেন। পাখিটি সুস্থ হওয়া পর্যন্ত পাখিটাকে আপনারা আলাদা রাখার চেষ্টা করবেন। পাখিটা সুস্থ হওয়ার পর পরবর্তীতে ওই পাখিগুলোর সাথে রাখতে পারেন, সমস্যা নেই। তো এ পর্যন্ত আজকের ভিডিওটি এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।